তারা এটা একটা স্বীকৃতি চেয়েছিল বলে কিন্তু এই ধরনের তারা আবদার নিয়ে আসছে, আমাদের এটা দাও না। এবং আলটিমেটলি এটাও যে সকল দলের সমন্বয়ে বসে সরকার যেটা করতে চেয়েছে, এটাও আলটিমেটলি কিছু হবে না, হবে না এই কারণে সকল দল মেনে নেবে না যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু কিছুটা হলেও আমি চিনি, এদের নেতাদেরও চিনি, এদের রাজনীতি সম্পর্কে টুকটাক কিছু তো জানি ভাই, যতটুকু বুঝি আমার মনে হয় না যে এই সকল রাজনৈতিক দল মেনে নেবে যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, এটা মেনে নেবে না। কাজেই এটা আলটিমেটলি যেভাবে তারা শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য দুদিন লাফালাফি করেছিল, তারপরে টায়ার্ড হয়ে বসে পড়ছে, এটাও এরকমই হবে, কোনো সন্দেহ। কারণ তাদের জোর যে খুব বেশি একটা আগের অবস্থা আছে, তাদের গ্রহণযোগ্যতা যে আগের অবস্থা আছে সেটাও মনে করার কোনো কারণ নাই। ইতিমধ্যে অনেক বিতর্কিত কাজে তারা জড়িয়ে পড়ছে বলে সাধারণ মানুষ মনে করে, হয়তো পারে নাই কিন্তু সাধারণ মানুষ মনে করে। এগুলো তাদের জন্য পাবলিক পারসেপশন হিসেবে খুবই নেতিবাচক অবস্থানে আছে। কাজে এই সমস্ত ঘোষণা টোষণা কোনো বিষয় না। বিষয় হলো যে মানে যেটা পজিটিভ ঘটনা যেটা, সেটা হলো আমরা অনেকগুলো কমিশনের রিপোর্ট পেতে শুরু করেছি। এটা আমি মনে করি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় ঘটনা এবং আমার বিবেচনায় সবচেয়ে ইতিবাচক ভূমিকা, ইতিবাচক মানে ভূমিকা না, ইতিবাচক কাজ, এটা আমি মনে করি। এমনকি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল, আমি নিজে ওটা প্রকাশ করেছি যে আমার এই কমিশন পছন্দ হয় নাই, কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই, নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন। কিন্তু আমি এই সংবিধান সংস্কার যে প্রস্তাবগুলো আছে দুটো তিনটা জায়গা ছাড়া আমি এই কমিশনের রিপোর্টকে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমি এই জন্য আলী রিয়াজ স্যারকে ধন্যবাদ জানাবো, যদিও ওনারকে এটা প্রধান বানানো আমি এখনো মনে করি ঠিক হয়নি, কারণ একজন বিদেশি লোককে বানাতে হবে কেন, আমি এইভাবে মনে করি। কিন্তু যেটা বানিয়েছেন আলটিমেটলি এটাকে আমি প্রশংসা করি, এটা আমি মনে করি ভালো। যে দুই একটা জায়গায় ঝামেলা আছে, এটা আমি আগেই বলেছি যে আপনার এই মূলনীতিগুলো, এগুলিও আমি মনে করি এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না। আমি মনে করি এগুলো আলোচনার মাধ্যমে পরিবর্তন হবে, আপনি দেখে নিন পরিবর্তন হবে। এই যে তারা পাঁচটা দিয়েছে এই পাঁচটাই থাকবে, আমি মনে করি তা থাকবে, দেখে নিন চেঞ্জ হবে। কারণ পলিটিক্যাল পার্টির দাবিগুলো তার মানবে এবং কি দাবিগুলো আসতে পারে সেটা আমি আপনাকে বললাম। জাতীয়তাবাদ ঢুকানো খুব একটা ঝামেলা হবে না। এখন ফুয়াদ ভাই যে কথা বললেন যে জাতিটা একটা, এখন এটা দরকারটা কি, এবং আমি কিন্তু ওনার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি যে ভাই একটা জাতি একটা হয়ে গেছে, একটা গঠন একটা দেশ একটা, বাংলাদেশি আমাদের জাতি হিসেবে আমরা বাংলাদেশি, এটা তো ধ্রুব সত্য। এখানে আবার জাতীয়তাবাদী শব্দটা থাকতে হবে কেন? জাতীয়তা, এটা ওনার সঙ্গে কিন্তু একমত। আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমিক কোনো বুক না, এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা। এই সেন্টিমেন্ট তো আছে, একটা দল তো রাজনীতি করে জাতীয়তাবাদ নিয়ে, যদি তা তাহলে তো বিএনপি অস্তিত্ব, বিএনপির নামই চেঞ্জ করতে হয় যে ভাই জাতি তো হয়ে গেছে।
মানে তারা মানতে চাইবে না মাসুদ কামাল, এটা স্পষ্ট। আপনি এটা বলছিলেন যে এখানে একটা ঝামেলা তৈরি হবে।
জি।
দেখা যাক ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে, সেখানে কি হবে। আমি একটু আরো সামনে আরো কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। কিন্তু ব‍্যারিষ্টার ফুয়াদ, এই গণ অভ্যুত্থানের চার্টার আর গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র একই কি বিষয়টা, যেটি ডক্টর ইউনূস বলছেন এবং তার আগে ছাত্রদের পক্ষ থেকে চাওয়া হয়েছে, ডক্টর মানে সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে ঘোষণাপত্রের কথা।
দেখেন, এটা হচ্ছে যে এক অভিন্ন থেকে বড় জিনিস হচ্ছে এসেন্স, এর ভিতরে আসলে কি লেখা আছে, কি লেখা থাকছে। আমরা এই উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে একটা ড্রাফট দেওয়া হয়েছে, ডিসেম্বরে দেওয়া হয়েছিল, রিসেন্টলি একটা দেওয়া হয়েছে, কালকে সম্ভবত একটা মিটিং হওয়ার কথা এই গণ অভ্যুত্থানের ফরমান নিয়ে আলোচনা করবার জন্য। তো সেখানে আমরা যেটা দেখেছি, ওখানে একটা আকাঙ্ক্ষার কথা বলা আছে যে কোন কোন প্রেক্ষাপটে আমাদের যে শত বছরের মুক্তির লড়াই আছে, সেখানে আমাদের আহ পলাশী, সাতচল্লিশ, একাত্তর, নব্বই সবগুলো আন্দোলন এবং রাজনৈতিক দলগুলোর অবদান, তারপরে শ্রমজীবী মানুষের অবদান, সবাইকে সেখানে অ্যাকনলেজ করা হয়েছে। এবং তার পরবর্তীতে চব্বিশের গণ আন্দোলনের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেটা হয়েছে সেটা তারা বলেছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা কিছু ফিডব্যাক দিয়েছি কি কি বিষয় সেখানে পুনর্বিবেচনা করা যেতে পারে, এবং মোটা দাগে এখানে আমি কোনো মৌলিক ইস্যু দেখি না যেটা পলিটিক্যাল পার্টিজ এগ্রি করতে পারবে না, যদি না খুব কারো আসলে মেজর ইগো থাকে। ওই যে মাসুদ ভাই একটা ইঙ্গিত দিয়েছেন না যে আমি তো রাজনৈতিক দলগুলোকে চিনি, তাদের স্বভাব চরিত্র বুঝি আর কি, কিন্তু আমি যদি অবজেক্টিভলি দেখি ঘোষণাপত্রের ভিতরে মোটা দাগে দ্বিমত করবার মতো তেমন কিছু নাই, আপনি হয়তো কিছু সামান্য যোগ বিয়োগ করতে পারবেন। আর চার্টার যেটা করা হচ্ছে এটা আমি এখনো পরিষ্কার না যে আসলে এটা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি বোঝানোর চেষ্টা করছেন। আমি ধারণা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি যে সংস্কারের আকাঙ্ক্ষা নিয়ে ক্ষমতা নিয়েছিলেন, তারা যদি এই সংস্কার কমিশনের আলোকে, সুপারিশের আলোকে যদি সেগুলো বাস্তবায়ন করতে না পারেন, অথবা কতটুকু পারছেন কতটুকু পারছেন না, তারা সম্ভবত একটা ওয়াদা নিতে চাচ্ছেন পলিটিক্যাল পার্টিজের কাছ থেকে যে এই চার্টারটা আমরা ক্যারি ফরওয়ার্ড করবো। আমরা যদি দুই মাস পরেও নির্বাচন করি, ছয় মাস পরেও নির্বাচন করে চলে যাই, যে আমাদের একটা ইয়ে থাকে, ওই যে নোট টু সাকসেসর্স বলে আর কি, আপনার যখন ডিসিআররা অথবা আমলারা যখন দায়িত্ব ছেড়ে দেয় অথবা বাইরে আছে, আমি জানি না বাংলাদেশে এখন এই কালচার আছে কিনা, প্রাইম মিনিস্টাররা লিখে যায়, এবং একটা বিখ্যাত নোট টু সাকসেসর আমার মনে আছে যে ব্রিটিশ চ্যান্সেলর অর্থমন্ত্রী যখন গভর্নমেন্ট ছেড়ে দেয় তখন কনজারভেটিভের অর্থমন্ত্রীর কাছে লিখে দিয়ে গেল there is no money left in the treasury, মানে তোমরা যা যা বলে আসছো এতদিন করবা, তোমাদেরকে জানায় রাখলাম যে আসলে ট্রেজারিতে কোনো টাকা নাই। তো এইরকম নোট টু সাকসেসর্স লিখে যায় আর কি, এবং নোট টু সাকসেসর্স অনেক বইও আছে, আপনার বড় বড় বই আছে বিভিন্ন সময় লেখা। তো সেইখানে আমার ধারণা যে এই চার্টারটা সম্ভবত একটা জেন্টলম্যান এগ্রিমেন্টের মতো হবে, যে নাগরিক সমাজ, আমাদের রাজনৈতিক দলগুলো যে এই সংস্কারের আকাঙ্ক্ষাগুলো আমরা গ্র্যাজুয়ালি যেন বাস্তবায়ন করি, এরকম একটা pledge perhaps to the nation আমি ধারণা করছি।
জি, এখনো এখনো যেহেতু পুরোপুরি স্পষ্ট না, ফেব্রুয়ারিতে আলোচনা হবে, তারপর কি হবে নিশ্চয়ই আমরা আপনাদের সাথে এই বিষয়ে কথা বলতে থাকবো। এই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের পক্ষে বা বিপ্লবের ঘোষণাপত্র যেটি ছাত্ররা বলছে, জুলাই বিপ্লবের ঘোষণা, তার পক্ষে ছাত্ররা জনমত আদায়ের চেষ্টা করছে, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নারায়ণগঞ্জে হাসনাত আব্দুল্লাহ সেই বক্তব্য নিয়ে একটু আসতে চাই। তিনি যেটি বলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ফ্যাসিবাদের জন্য, মানবাধিকারের জন্য লড়াই করলে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা, ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো লিখবেন সেই কলমগুলো ভেঙে দেবো, ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে সেসব মিডিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে, ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান শক্ত থাকবে। ব‍্যারিষ্টার ফুয়াদ সমর্থন করেন এই বক্তব্য।
দেখেন, কারো বক্তব্য শব্দে শব্দে আমার সমর্থন অথবা ফেলে দেওয়ার কোনো মানে ইয়ে নাই, কোনো টেম্পটেশন আমার মধ্যে কাজ করে না। এসেন্সটা কি? জুলাই আগস্টে একটা গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, এখানে দেশের মানুষ মোটা দাগে দল মত নির্বিশেষে একটা কমন জায়গাতে এসছে এবং তার রাস্তায় নেমে সেটা জানান দিয়েছিল। এখন সেই আকাঙ্ক্ষাটাকে তো আপনার কাগজে বদ্ধ করতে হবে, কাগজ কালি দিয়ে লিপিবদ্ধ করতে হবে, এই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করতে হবে। যে কোনো আকাঙ্ক্ষার যখন তৈরি হয় তখন সেই আকাঙ্ক্ষার পটেনশিয়াল থ্রেট কারা, সেই থ্রেট পারসেপশন আইডেন্টিফাই করতে হয় যে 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 কারণে যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্টে মানুষ নেমেছিল সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করবার সবচেয়ে বড় শত্রু কারা, শত্রুপক্ষ কারা। তো গত ষোলো বছর কারা কারা এই আওয়ামী লীগের দালালি করেছে, দস্যুপনা করেছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এটার মাধ্যমে বেনিফিট নিয়েছে, গণতন্ত্রের পক্ষে দাঁড়ায় নাই, তারপর লুটপাট, মানি লন্ডারিং এর ব্যাপারে কথা বলে নাই, প্রতিবাদ করে নাই, এই বাস্তবতাগুলো তো আছে। But at the same time এই বিষয়গুলোকে আমাদেরকে ক্রিটিক্যালিও দেখতে হবে। যেমন আমরা খুবই লার্জলি মোটা দাগে গণমাধ্যমের সমালোচনা করি, কিন্তু এটাও তো বলতে হবে যে গণমাধ্যমের এডিটোরিয়াল পলিসি অথবা মালিক পক্ষের সাথে আওয়ামী লীগের সম্পর্কটা সবসময় যে হাউসের সাংবাদিকরা ক্যারি করেন অথবা মন থেকে বিশ্বাস করেন, ব্যাপারটা তো সেরকমও না। তো অনেক সাংবাদিককে আমরা বাস্তবে চিনি পার্সোনালি, সিম্পল চাকরি করেন, একটা গরিব মানুষ, বদ্ধ বয়সী হয়ে গেছেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ, সে ষাট সত্তর হাজার টাকা বেতন পান, ঢাকায় থাকেন, ছেলেমেয়েরা পড়াশোনা করে। এই মুহূর্তে জীবনে একটা চ্যালেঞ্জ নিয়ে সেই চাকরিটাকে ঝুঁকিতে ফেলবার মতো বাস্তবতা তার আসলে নাই। তো মোটা দাগে আমার কাছে মনে হয়েছে অনেক সাংবাদিকরা এই সম্প্রতি তাদের সাথে আমরা কথা বলছি, তো ওনারা নিজেদের রিলাক্টেন্সের কথা কিন্তু এসে বলেছেন যে আসলে আমরা কিন্তু এগুলোর পক্ষে ছিলাম না, কিন্তু আমরা যেহেতু চাকরি করি আমরা কিন্তু আসলে কিছু করতে পারি না। মাসুদ ভাই মাঝখানে দেখলাম ওই গণমাধ্যম কমিশনের সামনে গিয়ে বকাঝকা করে আসলেন সবাইকে।
তো উনি নিজে নিজের কথাও বলছেন যে ওনার আগের মালিকরা জমি জমার ব্যবসা করে, তো ওনাকে নিজেকেও ওই দালালি করতে হয়েছে, জমির মালিকের দালালি, ফ্ল্যাটের মালিকের দালালি করে লিখতে হয়েছে। এখন বেচারা সাংবাদিকতা এখন করতে পারতেছে কেন? কারণ সে চাকরি ছাড়া রিটায়ারমেন্টে আছে, কারোটা খায় পড়ে না, চুল সাদা হয়ে গেছে, মনও সাদা হয়ে গেছে, অন্তর সাদা দিয়ে দিব্যি কথা বলতেছে, একেবারে মানে স্পিকিং your conscience, বিবেক দিয়ে তাড়নায় কথা বলে। তো এই বাস্তবতায় গণমাধ্যমকে আমার তো মানে মানে ইয়ে করতে হবে, লেয়ার আফটার লেয়ার অ্যাসেস করতে হবে যে কোনটা আসলে দালাল। কেউ কেউ আছে যে আপনার সরকারের প্রেসারে কাজ করেছে, কেউ কেউ তো আছে সরকারের প্রেসার ছাড়া যেচে গিয়ে দালালিটা করেছে। আবার এরই ভিতরে কেউ কেউ তো আছে যে মাথা নত তো করে নাই, মাহমুদুর রহমান করে নাই, নুরুল কবির করে নাই, আবার অনেক বড় বড় পত্রিকা তো মাথা নত করে ফেলছে। তো আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা কথা যেটাকে আপনি রেফার করলেন যে ফ্যাসিবাদের দালাল, দোসর, আইডেন্টিফিকেশন, এই বিষয়গুলো যেন আমরা খুব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না দেখি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখলে যেটা হবে যে নাৎসিদেরকে ডিনাৎসিফিকেশন করতে গিয়ে কিন্তু আবার নতুন করে জুলুম হয়েছিল। চীনে দেখেছি সমাজতান্ত্রিক রেভলিউশনের পরে কালচারাল রেভলিউশন করেছে, প্রচুর ভিন্ন মত, যারা বিপ্লবী ছিলেন, যারা সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশে চাইনিজ রেভলিউশনের পক্ষে লড়াই করেছেন, কিন্তু পলিসি ওয়াইজ লিডারশিপের সাথে দ্বিমত করেছেন, তাদেরকে সবাইকে পার্চ করে ফেলছে। ফ্যামিলি শুদ্ধ সাইবেরিয়াতে গিয়ে মানে কুকুর বিড়াল দিয়ে, আপনার ভাল্লুক দিয়ে, শিয়াল দিয়ে তাদের গোশত খাওয়াইছে, এরকম ব্রুটালি তাদেরকে হত্যা করেছে। অতএব আমরা আমাদের শত্রু মিত্র নিয়ে কথা বলবো, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা যায় সেটা আমরা আলোচনা করবো, কিন্তু আমাদের আমরা যেন এটা করতে গিয়ে বাড়াবাড়ি না করি, আমরা যেন রাষ্ট্রকে আরো দুর্বল করে।
জি, মাসুদ কামালকে একটু জিজ্ঞাসা করি যে আপনার কাছে কোথাও কি এখানে বাড়াবাড়ি মনে হচ্ছে কিনা, কলম ভেঙে দেওয়া বা মগজের চিন্তা করলে সেখানেও শক্ত অবস্থানের কথা কোথাও, মানে আমরা তো ফ্যাসিবাদ বলতে যা বুঝি স্বাভাবিকভাবে যে অন্যের মতের প্রতি অসহিষ্ণুতা, সেটার একটা বৈশিষ্ট্য, ফ্যাসিবাদের একটা অন্যতম বৈশিষ্ট্য। এখানেও কি কোথাও একটা নতুন কোনো সংজ্ঞার মধ্যে আবার পড়েও যাচ্ছে কিনা, নানান রকম সংজ্ঞার জায়গা আছে, আপনার বিশ্লেষণ কেমন এখানে?
যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলি, উনি যেটা বলেছেন, যে কথা আমাকে ফুয়াদ ভাই বলেন যে আপনি প্রতিটা শব্দকে সমর্থন অথবা অসমর্থন করার কোনো ব্যাপার না, এটা বলা সম্ভব না। আমি তবু একটা শব্দ নিয়ে কথা বলি, যেমন ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদের সংজ্ঞা, ডেফিনেশনটা ওনার কাছে যা, সেটা যদি আমার কাছে না হয় তাহলে ওনার কথাটাকে আমাকে ফ্যাসিবাদ মনে হতে পারে। এবং উনি যেভাবে ভাবছেন আমি তো সেভাবে নাও ভাবতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে এখানে, ওনার ভাবনা আর আমার ভাবনা এক না। উনি যেভাবে বলেন, যেভাবে ভাবেন, আমি সেভাবে বলিও না, সেভাবে ভাবিও না। কাজে ওনাকে এটাকে সমর্থন করার আমার কোনো সুযোগ নেই। তবে আমি মনে করি যে ওনার বক্তব্যটা অতি সরলীকৃত এবং এভাবে ওনার বলা আমি মনে করি যে আমার কাছে ভালো লাগেনি, আমি এইভাবে কথা শুনতে চাই না। উনি সমালোচনা করতে পারেন, বলতে পারেন যে এই ধরনের ধারা চলতে দেওয়া উচিত না। উনি বলতে পারেন এই ধরনের ধারা হলে সেটাকে আপনারা প্রতিরোধ করেন, আপনারা সেটাকে মাইনেন না, মানে মানুষকে বলেন তারা তার কাজটা করুন। মানুষকে কি করতে হবে সেটা যদি আপনি বলে দেন এবং আপনার কথা না শুনলে সেটা যদি ফ্যাসিবাদ হয়ে যায়, আপনার মতো করে চিন্তা না করলে যদি সেটা ফ্যাসিবাদ হয়ে যায়, তাহলে ভাই আপনার সংজ্ঞায় গলদ আছে, লেখাপড়ায় একটু সমস্যা আছে। কাজেই আপনাকে ওভাবে ভাবতে হবে ভাই। এটা হয়েছে কি জানেন, এটার মধ্যে একটা বয়সজনিত সমস্যা কাজ করে। যখন আমরা ছোট ছিলাম, বড় ইউনিভার্সিটিতে পড়তাম, তখন একটা বিষয় নিয়ে যেভাবে কথা বলতাম, যে উত্তেজিত হয়ে যেতাম, যতই বয়স বাড়ে ততই কিন্তু উত্তেজনার মাত্রাটা কমে, কারণ তার সঙ্গে ওই প্রাপ্ত জ্ঞানের সঙ্গে না কিছু অভিজ্ঞতা যুক্ত হয়। আবার এই প্রাপ্ত জ্ঞানকে আমরা জীবনের সঙ্গে সিনক্রোনাইজ করতে চাই, এটা কিন্তু একটা বড় বিষয়। বইকে যদি আপনি জীবনের সঙ্গে না মিলাতে পারেন তাহলে বইয়ের পড়া আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। এটা হলো সারা দুনিয়ার নিয়ম, জীবনের সঙ্গে মেলাতে হবে, সমাজের সঙ্গে মেলাতে হবে। তো আপনি বলেছেন নিশ্চয়ই ওই সময় একটা পরিবেশ ছিল, উত্তেজনা তৈরি করতে পেরেছেন, অনেকে হাততালি পেয়েছেন, বাট এটা বাস্তবতা না। এটা যে বাস্তবতা না, এটা আমি একটা সিম্পল একটা কথা বলে রাখি আপনাকে। বাংলাদেশে তো নির্বাচন হবে, হবে না? নির্বাচনের জন্য যত কিছু হচ্ছে, যখন নির্বাচন হবে তখন দেখবেন যে ওনাদের এই কথা আসলে বাস্তবতা বিবর্জিত কথা। তখন যে বাস্তবতা দেশে তৈরি হবে তখন দেখবেন এইগুলির কোনো বেল নাই, একদমই নাই। ওনাদেরও খোঁজখবর থাকবে কিনা আমার সন্দেহ আছে।
কাজেই এখন যতদিন সরকারের সহযোগিতা পাচ্ছে, সমর্থন পাচ্ছে, বলে যাচ্ছে বলে যাচ্ছে। অনেক মানে নায়ক দেখছি, বিপ্লব নায়ক পরে দেখছি হারাই গেছে। এই যে ফুয়াদ বলেন যে আপনার এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি তখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ভাই, সেদিকে আমরা তখন অনেক নেতা দেখছি, বিরাট বিরাট নেতা, এখন খুঁজেও পাওয়া যায় না, আছে বেঁচে আছে। কাজেই সময়ের স্রোতে না অনেক বড় নেতাও ছোট হয়ে যায়, হারিয়ে যায়। আবার অনেক ছোট নেতা সময়ের সময় সময়ের প্রয়োজন ঠিক কাজটা করতে পারে, বলতে পারে যখন, তখন তারা বড় হয়ে দেখা দেয়। কাজেই এগুলো হতে থাকবে। কিন্তু আমি যেটা বলি, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, না হওয়ার কিছু নাই, এগুলো হতে থাকবে, এগুলো সমাজের অনুষঙ্গ, এগুলো চলবে। কিন্তু একটা কথা যে সবসময় মাথায় রাখতে হবে, দেখেন দেশটা কিন্তু মানুষ নিয়ে না, দেশটা কিন্তু কেবল ভূখণ্ড নিয়ে না। আমার বাসায় দশজন মেম্বার আছে, দশজন মেম্বারের কথাই আমাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, শুনতে মিনিমাম শুনতে তো হবে, গুরুত্ব দিতে নাও দিই, শুনতে হবে ভাই। শোনার পর হয়তো আমি গৃহকর্তা হিসেবে একটা সিদ্ধান্ত নেব, আমি চিন্তা করবো কোন সিদ্ধান্ত নিলে সবার জন্য ভালো হয়। কিন্তু আমি যদি আগেই বলে দিই যে না, তুমি গতদিন খারাপ কাজ করেছো, অথবা আজকে তোমার কোনো কথা বলার নাই, আজকে তুমি চুপ করে থাকবে, তোমার কথাই বলতে দিব না, এটা যদি আমি বলি, আমি মনে করি আমার এই আচরণটা হলো ফ্যাসিবাদী আচরণ। এটা আমি এভাবে বুঝি, তাই না? সবাইকে বলতেই হবে, আপনি কাউকে যদি বলতেই যদি না চান, এবং সেটার সংখ্যা যদি একটা বড় সংখ্যা হয়, তখন সেটা না আসলে পারবেন না, পারবেন না। আপনার হাতে এখন কোনো অস্ত্র আছে, হাতের বাটার আছে, আপনি পাহাড় ভেঙে ফেলাবেন বলে সিদ্ধান্ত নিলেন, পারবেন না রে ভাই।
Masood Kamal, একদম স্পষ্ট, খুবই
পাহাড় তো হচ্ছে না, এটা উইকুকার ঢিবি না, পাহাড় তো ভাঙা কঠিন।
স্পষ্ট, একদম স্পষ্ট। আমাদের আসলে আর একটা দু একটা বিষয়ের মধ্যে যেতে হবে, মানে প্রত্যেকটা বিষয় অনেক বড় বড় করে কথা বলা যায়, আমি এই বিষয়ে একদমই নিশ্চিত। তারপরেও একটু যাই, কারণ এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমার দর্শকেরও কিছু মন্তব্য আছে, সেগুলো আমি আপনাদের কাছ থেকে যদি সম্ভব হয় মতামত নেব। সময় স্বল্পতা আছে। যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যের মন্ত্রিসভা থেকে টিউলিপ পদত্যাগ করলেন, এটিকে আপনারা কিভাবে দেখছেন? আবার ওনাকে আবার সমর্থন দিচ্ছেন বা ওনার পক্ষে কথা বলছেন দেশটির প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অনেক লেখালেখি ছিল দেশটিরই গণমাধ্যমে, যুক্তরাজ্যেরই গণমাধ্যমে। Masood Kamal কিভাবে দেখছেন?
দেখেন উনি যে পদত্যাগ করেছেন, ওনার পক্ষের লোকজন বলছে যে ওনার এটা তো প্রমাণিত হয়নি, হয় নাই, কথা সত্য, অভিযোগ উঠেছে, এটাও সত্য। এবং উনি বলছেন যে তদন্তের স্বার্থে উনি পদত্যাগ করেছেন, এটা ওনার মহানুভবতা, এটা বলেও কেউ কেউ আত্মতৃপ্তি পেতে পারেন, এটাও সত্য। আবার ওই যে নিরপেক্ষ কমিশনের কাছে বলেছিলেন, তারাও বলেছেন তারা নাকি কিছু পায় নাই। আবার ওনাদের প্রধানমন্ত্রী স্টারমার উনিও বলেছেন যে তেমন কিছু পায় নাই। এগুলিও হয়তো বা সত্য, কিন্তু আমি মনে করি এই আংশিক সত্য অথবা পুরো সত্য, এই সব কিছুর সঙ্গেই মেশানো আছে রাজনীতি। রাজনীতিটা খুব পিকুলিয়ার জিনিস। টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে যে পত্রপত্রিকা লেখা, এটা এটা কিন্তু বাংলাদেশের পত্রিকা লেখা হয়নি, ব্রিটেনের পত্রিকা লেখা হয়েছে। ওই পত্রিকায় এই মাপের একজন পলিটিশিয়ানের বিরুদ্ধে আজগুবি একটা লেখা দিবে আর সেটা পাবলিক গ্রহণ করবে, ব্রিটেনের মানুষ ভাই এতটা মূর্খ না, ওদের সাংবাদিকতাও এতটা আনাড়ি না যেটা করবে। এখন যদি টিউলিপ সিদ্দিককে আরো বেশিক্ষণ আটকে রাখা রাখার চেষ্টা করা হতো, আমি মনে করি লেবার সরকার, লেবার পার্টির সরকারই বিপদে পড়ে যেত। পুরো সরকার বিপদ থেকে বাঁচার জন্য একটা ঘোড়াকে অথবা একটা কাঁটাকে তুলে ফেলছে, এই হলো রিয়েলিটি। কিন্তু নাটক করছে যে না আমরা তদন্তের স্বার্থে এটা করছি, বাট রিয়েলিটি হলো যে ওনাকে তারা, উনি টিউলিপ সিদ্দিক কেবল নিজে বিপদগ্রস্ত না, পুরো ব্রিটিশ সরকারটাকে উনি বিপদগ্রস্ত করে ফেলেছেন। ব্রিটিশ সরকার ওনাকে সরাই দিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করছে, বাঁচবে কিনা জানি না, এই আলোচনা থামবে এটা আমি মনে করি না, এই আলোচনা চলতে থাকবে, ব্রিটেনেও চলতে থাকবে, কোনো কিছু শেষ হয় না। আবার আমি আমার জন্য পাবলিক, আমি তো প্রমাণ পাইনি এখন পর্যন্ত কোথাও, আমি তো প্রমাণ করিও না, এখানে অভিযোগটা তুলছে, পত্র পত্রিকার অভিযোগটা তুলেছে, তারাও যথেষ্ট তথ্য প্রমাণ নিয়ে অনুসন্ধান করে অভিযোগটা তুলেছে। আমি নিজে ভাই সাংবাদিকতা করি, কিছু তো বুঝি, সেই উপলব্ধি থেকে আমি মনে করি ভাই উনি দুর্নীতি করেছেন, একদম ক্লিয়ার উনি দুর্নীতি করেছেন। এবং কারণ ওখানে যিনি বাড়ি নিয়েছেন একজন আওয়ামী লীগের আপনার ব্যবসায়ী, আওয়ামী ব্যবসায়ী, যিনি আবার ওনার খালার কাছে সুবিধাপ্রাপ্ত ব্যক্তি, বাড়ি নিলেন কেন?
ভাড়া দিচ্ছেন মানে ভাড়া দেন নাই, নিছেন, বুলেটটা নিছেন, বিক্রি করে দিচ্ছেন, বা এগুলো তো সত্য ঘটনা। তো এগুলি বলে লাভ নাই ভাই। এখানে কিছু কিছু ঝামেলা হয়েছে এবং উনি এটা হয় কি, একসময় যারা ক্ষমতায় থাকে না তারা মনে করে আমাদের মধ্যে কখনো যেতে হবে না, আমরা অনন্তকাল থেকে যাবো, এই চিন্তা থেকে এগুলি হয়, পরে ধরা খেয়ে পরে লেজে গোবরের অবস্থা হয়ে যায়।
এখন এই তদন্ত ব‍্যারিষ্টার ফুয়াদ, এই তদন্ত শেষ হওয়াটা সেটি আবার কতদিনের তদন্তে প্রমাণ হলে কি হবে, না প্রমাণ আবার মানে প্রমাণ না হলে কি হবে? স্টারমার বলছেন তার জন্য নাকি দরজা খোলা, মন্ত্রিসভার দরজা তিনি পদত্যাগ করেছেন, সেখানে দরজা খোলা। ব‍্যারিষ্টার ফুয়াদ।
দেখেন, গণমাধ্যমের প্রতিবেদন আর হচ্ছে বিচারিক আদালতে কারো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটা বিয়ন্ড এনি রিজনেবল ডাউট কারো প্রমাণিত হওয়া আসামি আকারে, এই জায়গাটার ভিতরে কিন্তু একটা ফারাক আছে আর কি। এখন যেটা ব্রিটেনের সাংবাদিকরা করেছেন এটা একটা প্রাইমারি এভিডেন্সের উপরে ভিত্তি করে তারা কথা বলছেন, এবং এটা বলবার জন্য তাদের যে গণমাধ্যমের আইন আছে, প্রাইভেসি আইন আছে, ডিফামেশনের আইন আছে, প্রত্যেকটা আইন তারা সার্টেনলি লয়ারদের সাথে কনসাল্ট করিয়ে এটা করেন। আমি যেহেতু লম্বা সময় এখানে প্র্যাকটিস করেছি, আমি জানি এই ধরনের হাই প্রোফাইল কেসে তারা একদম ওই আমাদের অসুস্থ রোগীদের যেভাবে ভিআইপিদের ডাক্তারদের বোর্ড মিটিং বসে, এখানেও পত্রিকার সম্পাদক থেকে শুরু করে আইনজীবী, তারপরে হচ্ছে regulator, regulatory expert, editorial expert, previous যারা এগুলো ডিল করেছেন, এগুলো সিনিয়র সিনিয়র সাংবাদিকরা এখানে বসে ঘন্টার পর ঘন্টা তারা এইসব রিপোর্ট নিয়ে আলোচনা করেছেন। আলোচনা করে তারা লিগাল ওপিনিয়ন নিয়ে এই খবরগুলো ছাপেন, কারণ এগুলোর আদারওয়াইজ কনসিকুয়েন্স হচ্ছে এই পত্রিকাগুলোকে মিলিয়নস অফ পাউন্ড জরিমানা দিতে হবে আদারওয়াইজ, তো সাংবাদিকদের চাকরি চলে যাবে, লট অফ থিংস আছে। তো এই জন্য কোনোভাবেই মাসুদ ভাই যেটা কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, এটা আমাদের দেশের ওই গণমাধ্যমে অমুক ব্যবসায়ীর গার্মেন্টসের চাকরিজীবীর মতো না আর কি। বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও কিন্তু ওই যে মালিকের গার্মেন্টসের শ্রমিকের মতোই কাজ করে আর কি, তার কোনো স্বাধীনতা নাই, ক্রেডিবিলিটি নাই, মত প্রকাশের জায়গা নাই। তো সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে যেটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। এবং ইতিমধ্যে কিন্তু ওখানে পার্লামেন্টারি যে অম্বাসম্যান আছে, এথিক্স কমিটি আছে, সেখানে এটা তিনি রেফার করেছেন, এবং এটা করাপশনের যে ডিপার্টমেন্ট আছে, অ্যান্টি করাপশন এজেন্সিজ আছে, তারাও এটা মানে খতিয়ে দেখতেছে। সো এটা কোন পর্যন্ত গড়াবে সেটা একটা বড় জায়গা। বাট বটম লাইন আমি যেটা বোধ করছি, ইউরোপের পলিটিক্যাল ক্যারিয়ার শেষ আসলে ইংল্যান্ডে। সে আপনি ফিউচারে নমিনেশন পাবে, it's very unlikely event. তাকে এই মুহূর্তে পার্লামেন্টে থেকে পদত্যাগ করতে হচ্ছে কিনা অথবা জেলে যেতে হবে কিনা, it is still মানে we need to wait to to see that.
G.